ᱡᱚᱦᱟᱨ᱾
ᱦᱮᱸ,
Good morning, good morning, good morning. ᱥᱟᱯᱷᱟ ᱠᱟᱫᱟᱢ, ᱥᱟᱯᱷᱟ ᱠᱟᱫᱟᱢ? ᱮᱭ ᱥᱟᱯᱷᱟ ᱠᱟᱫᱟᱢ? ᱥᱟᱯᱷᱟ, ᱥᱟᱯᱷᱟ ᱜᱮᱭᱟ ᱛᱚ? ᱯᱚᱨᱤᱥᱠᱟᱨ ᱜᱮᱭᱟ? हेलो गाइस, हम लोग आज पिकनिक कर रहे हैं, तो देखो यहाँ पर व्यू कितने अच्छे हैं। हम सब मदर लोग और बच्चे लोग मिलके फीस्ट करेंगे, फीस्ट। ঝুমা এক্ষুনি পড়ে যাচ্ছিল, ᱛᱚᱦᱚᱜ হয়ে গেছে, ᱛᱚᱦᱚᱜ ᱞᱮᱨᱟᱭ, ᱛᱚᱦᱚᱜ। इधर गाइस, इधर खेत में इतने पानी है।
ᱢᱟᱲᱟᱝ ᱨᱮ᱾
এই দেখো গাইস, ভিউটা দেখো, এখানকার view, just just wow view. আর এই বাচ্চা পার্টিগুলো সামনে এগিয়ে গেছে। আর এই যে গাড়ি করে সব সামানগুলো সব নিয়ে যাচ্ছি। এই যে আমার ᱩᱵ ᱠᱚ ᱡᱷᱚᱛᱚ ᱦᱟᱱᱛᱮ ᱱᱟᱛᱮ ᱪᱟᱵᱟ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱫᱚᱢᱮ ᱫᱚᱢᱮ ᱦᱮᱸᱫᱮ ᱠᱟᱱᱟ᱾ বাচ্চা পার্টিগুলো কি করছে রে?
না, না, ঢাকনা দেওয়া আছে তো, সেই কাঠের মধ্যে।
Hi guys, hi. এটা কি গাছ? এটা কি গাছ? হ্যাঁ?
তুলো গাছ।
তুলো গাছ? এই সাবাস, এত বড়? এটা তুলো গাছ। কোথায়? এখানে কি পুজো? হ্যাঁ, গাছপালা?
মায়ের পুজো।
তাই ভালো আছে গাছপালা। না, বড় দাদা হয়নি, বড় দাদা নাকি? ধোনারপাড়া, ধোনারপাড়া, ধোনারপাড়ার ক্যালনে।
live এসছিস নাকি?
ইউটিউবে, ফেসবুকে না।
ঘোড়ারপাড়া কেলেনের পাড়ে একটা জায়গা আছে, সেখানে। কেলেন পাড়। এদিকে অন্ধকার অন্ধকার লাগছে ভাই। হ্যাঁ, আমরা এখনো সেই জায়গাটায় পৌঁছাইনি, আমরা অনেক দেরিতে বেরিয়ে পড়েছি। ও আস্তে আস্তে 8টায় আসার কথা আমাদের, কিন্তু না, হয়নি। আমাদের বাচ্চা পার্টিগুলো পুরো এগিয়ে গেছে একদম। কি হচ্ছে, পিকনিক হবে, পিকনিক, মানে পিকনিক, মানে হচ্ছে মা আর বাচ্চা মিলে, মাগুলো বাচ্চাগুলো, বড়গুলো বাদ আমাদের। হ্যাঁ, স্কুল টিস্কুল ছুটি, কই বাজার টাইমও নেই, তাই জন্য ভাবছি একটু ফিস্ট করি আমরা সবাই মিলে।
বাচ্চারা কি করবে? বন্ধুদের সাথে মিট আপ করতে পারছে না।
ও ভাই। ᱱᱚᱜᱼᱚᱭ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱱᱩᱭ ᱜᱟᱹᱰᱤ ᱯᱩᱨᱟᱹ ᱮᱠᱫᱚᱢ, ᱢᱟᱱᱮ ᱮᱠᱫᱚᱢ ᱜᱤᱰᱤ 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 ᱢᱟᱱᱮ ᱚᱵᱚᱥᱛᱷᱟ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱ ᱛᱟᱭᱟ᱾ ᱥᱩᱫᱷᱩ ᱳᱭ ᱵᱷᱟᱭᱯᱳ ᱢᱤᱫᱴᱮᱱ ᱧᱟᱢ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱵᱟᱹᱵᱩ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱦᱚᱲ, ᱩᱱᱤ ᱤᱫᱤᱭᱮᱫᱟᱭ, ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱥᱩᱢᱤᱛᱟ ᱮᱠᱫᱚᱢ ᱜᱤᱰᱤ ᱜᱤᱰᱤ ᱚᱵᱚᱥᱛᱷᱟ, ᱮᱠᱫᱚᱢ ᱯᱷᱤᱥᱴᱤ ᱮᱠᱫᱚᱢ ᱡᱚᱛᱚ ᱡᱚᱞᱮ᱾
ᱡᱚᱛᱚ ᱡᱚᱞᱮ᱾ ᱡᱚᱞᱮ, ᱠᱮᱱᱮᱞ ᱡᱚᱞᱮ ᱥᱚᱵ ᱪᱚᱞᱮ᱾ ᱟᱨ ᱮᱠᱷᱚᱱ ᱵᱟᱹᱠᱤ ᱦᱚᱲ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ
ᱠᱤ ᱨᱟᱱᱱᱟ হবে? কি রান্না বলতে মাংস হবে, পায়েস হবে, ছাঁট হবে। ᱪᱷᱟᱴ, ᱪᱷᱟᱴ, ᱡᱚᱛᱚ ᱠᱤᱪᱷᱩ ᱤᱥᱤᱱ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱟᱹᱰᱤ ᱠᱤᱪᱷᱩ ᱯᱞᱟᱱ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱢᱚᱱᱮ ᱞᱮᱫᱟ ᱵᱤᱭᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱦᱩᱭ ᱞᱮᱠᱷᱟᱱ ᱫᱚ ᱵᱷᱟᱜᱮ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱦᱮᱸᱫ᱾ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱷᱩᱞᱴᱟ ᱜᱷᱩᱞᱴᱤ ᱟᱢ᱾
ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱫᱚ ᱚᱠᱟ ᱥᱟᱭᱤᱰ?
ᱦᱟᱭ, ᱦᱟᱭ, ᱦᱟᱭ᱾ কি অ্যাক্সিডেন্ট! ওটা শিমুল গাছ, ওটা শিমুল গাছ, ওটা শিমুল গাছ?
শিমুল গাছ নয় রে, এটা ইয়ে কি বলে রে, বট গাছ।
ওটা বট গাছ, ওটা বট গাছ গো, ওটা বট গাছ, বট গাছ। পুরো একটা হাওয়া, পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে গাইজ, মানে কি বলবো, সেই লেভেলের হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। পুরো ধানের ক্ষেত। এই বাচ্চাগুলো কই রে?
হ্যাঁ, হ্যাঁ।
ᱴᱷᱮᱞᱟᱣ ᱵᱤᱱ ᱱᱟ, ᱴᱷᱮᱞᱟᱣ ᱵᱤᱱ ᱱᱟ᱾
ᱦᱮᱸ? ᱟᱹᱜᱩ ᱠᱟᱜ ᱵᱤᱱ ᱛᱚ?
ᱪᱮᱫ, ᱪᱮᱫ?
ᱟᱪᱪᱷᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱤᱭᱟᱹ, ᱟᱨ ᱚᱸᱰᱮ ᱪᱟᱞᱟᱜ ᱛᱚ᱾ ᱚᱸᱰᱮ ᱪᱟᱞᱟᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱪᱟᱞᱟᱜ ᱛᱚᱠᱷᱚᱱ ᱤᱭᱟᱹ᱾
ও ফেস দেখাও, আমার ফেস অন্ধকার অন্ধকার, এই দেখো।
उठा ले जाऊंगा।
ওরে বাবা।
तुझे मैं डोली में।
ᱥᱮᱨᱮᱧ ᱫᱟᱭ, ᱥᱮᱨᱮᱧ, গান শুরু করে দিয়েছে। কি গান করছিলি? গানটা একটু কর তো। কি ধরবো? চল, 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 একটু ঠেল মারো। মিলি, ঠেল মারো একটু ভাই। ফোন ব্যাগ। এই বাবা, হ্যাঁ, সত্যি তো আগুন মানে ধরবে তো, যা হাওয়া দিচ্ছে, আমাদের গ্যাসের আগুন আদৌ থাকে। ইস বাবা, জায়গাটা খুব সুন্দর, খুব পরিষ্কার তো। এই দেখো গাইস, পুরো একদম একদম পরিষ্কার জায়গা। এই দেখো, বাচ্চাগুলো এসে খেলতে শুরু করে দিয়েছে। এই সাবাস। হাতে লাগবে, হাতে লাগবে কিন্তু। ᱟᱨᱚ ᱦᱤᱡᱩᱜ ᱟᱠᱚ, ᱟᱹᱰᱤ ᱦᱚᱲ ᱠᱚ ᱵᱟᱝ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱮᱠᱷᱚᱱᱳ᱾ এ ডাকছে, সুমিতা ডাকছে। বাবা, তো শীত করছে নাকি চিকু? শীত পায়ে লাগছে। এটা গ্রোথ ব্যথা, গ্রোথ ব্যথার জন্য লাগছে। এই জলে পড়ে যাবে হেমাল। ওয়াও। এই না, এখানে তো হাওয়াটা নেই বল। ᱦᱟᱯᱮ ᱱᱟ, ᱦᱟᱯᱮ ᱱᱟ, ᱪᱮ ᱦᱟᱯᱮ ᱱᱟ᱾ ᱟᱞᱮ ᱢᱤᱥᱮ ᱨᱤᱭᱟ ᱞᱚᱥᱚᱫᱚᱜᱼᱟ᱾ ও, ঠিক ᱜᱮᱭᱟ ᱢᱟ᱾ এইখানে করতে হবে, এখানটায় করলে কিছু হবে না। হ্যাঁ, জল নেই তো, জল কেন থাকবে? এই বাচ্চা পার্টিগুলোর ভয় নেই, দেখ কেউ নামছে দেখ, ওই দেখ, ওই দেখ, কেউ নামছে দেখ। ইয়েকে দেখ, ইয়েকে দেখ, ওই ইয়েকে দেখ, দামিনীর বাচ্চাটাকে দেখ। এই দামিনীর বাচ্চাটাকে দেখ না একবার কেমন নামছে। হ্যাঁ, আচ্ছা, এখানটা এসো, এখানটা এসো। ওই যে মা আসবে, পায়েরা আসুক, তখন আসবে। দাও, জুতো খুলতে পারছো না তুমি বাবা।
হ্যাঁ, দে।
এটা নিয়ে নে।
খোলো, খোলো, খোলো। একটু চেষ্টা তো করো বাবা। ᱪᱮᱥᱴᱟᱭ ᱢᱮ ᱠᱟᱹᱴᱤᱡ᱾
জ্বলবো না।
এই, আমি একটা স্লিপ খেয়ে যাচ্ছিলাম। এই বাচ্চা পার্টি, বাচ্চা পার্টি, এগিয়ে চলে এসো।
হ্যাঁ, এরকম বসে যাচ্ছিলাম তো, প্যান্টটা কেটে গেল।
আচ্ছা, সবাই মিলে খেলবে, ধরো, ধরো।
খেলবে মানে?
হ্যাঁ, ওরকম করে না বাবা, সবাই মিলে খেলবে না, ধরো বুনু।
মানবে না। সবাই মিলে খেলো, নাহলে আমি কিন্তু ব্যাগে ঢুকিয়ে
এই ঈশান, ঈশান, আন্টি। এই, ইয়ে কি নাম যেন ওর? এই হেমাল, এই হেমাল, এই নাও, রিভান, এখানে এসো। রিভান কি নাম ভুলে গেছি ওর। এই নাও, এই নাও, এই নাও, এই নাও। এসো, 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 এসো। আবার এই জামা প্যান্ট তোমরা কি করলে দেখো, তোমরা জামা প্যান্ট কি করলে? আর দিদি কই?
আর তুমি কেন কত গাছে?
এই বুনু।
ও কাগজের
দাও, দাও, তুমি দাও, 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 দাও,
ওই কাগজটা বাড়ি যাচ্ছে।
এই, ইয়ে, সুমি। এসো, এসো, এখানে এসো।
এ সঞ্জিতা, ঢাললাম।
হ্যাঁ।
ব্যাগটা ইয়ে করো।
এই নাও। হ্যাঁ, এই নাও। লেগেছে পায়ে?
না, পা ব্যথা করছে।
এই নাও, এই।
কি তুমি কি হ্যাপা পিস নেবে? হ্যাপা পিস।
তোমারটা কই, তোমারটা কই, তোমারটা কই? তোমার
এ, আয়, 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 আয়।
হ্যাঁ।
রাখো যাতে উড়ে না যায়।
এই যা ᱟᱹᱜᱩ ᱱᱟ, ᱢᱮᱛᱟ ᱩᱛᱟᱹᱨᱟᱭ ᱯᱮ᱾
উড়ে না যায়।
তোমরা খাও, খাও।
হ্যাঁ।
এই যে, আমরা এখন একটু ছাড়াবো তোমার হচ্ছে, কি ছাড়াবো আমরা? এটা আদা রসুন, তাই তো? ᱟᱹᱜᱩ ᱞᱮᱠᱷᱟᱱ ᱫᱚ ᱵᱷᱟᱜᱮ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱱᱟ᱾
কি দেখ গাছগুলো। গাছগুলো দেখ। আম গাছ।
ঠিক খবর।
চুড়ি এনেছো? চুড়ি এনেছো?
ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟᱴᱟᱜ ᱛᱚ? ᱱᱚᱣᱟᱴᱟᱜ ᱛᱚ? ᱢᱤᱫᱴᱟᱝ ᱜᱮ?
এখানে কিছুই নেই।
জায়গাটা কি ভালো বল?
যদি তোমরা দূরে দূরে যাও তাও খুঁজে যাবে।
হ্যাঁ, অনেকটা দূর আছে, যেতে কি অবস্থা হবে রে। বাচ্চাগুলোকে পুরো ভ্যানে তুলে নিয়ে যেতে হবে, বুঝছিস তো? প্রথমে আগে ওই তোর দিয়ে জিনিসপত্র দিয়ে আসতে হবে, তারপরে বাচ্চাগুলোকে ভ্যানে নিয়ে যেতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ।
খুলতে পারবে। এটা করবো। না, এটা ফেলে দাও। গলা আটকে গেলে গলা আটকে না, এরকম খাও। আর চিকুকে দেখো, চিকু ওটা খাও, গলা আটকে যাবে।
এই চা বাং ᱡᱟᱦᱟᱸ ᱪᱤᱠᱚᱜᱼᱟ ᱟᱢ ᱛᱚ ᱵᱟᱢ ᱛᱚ ᱞᱟᱭᱫᱟ ᱟᱢ ᱛᱚ ᱞᱟᱭ ᱛᱮ ᱵᱟᱢ ᱱᱚᱰᱮ ᱞᱟᱭ ᱛᱮ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱞᱟᱭ ᱛᱮ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ বলছি কত নিজে করবো, ওটাই বলছি।
কি কি কি? হ্যাঁ। কেন, কিছু অসুবিধা হয়?
জানি না।
না না, ইয়ে কাজ তো না।
ডাইনোসর না, সবাইকে দুটো দুটো করে দে। হ্যাঁ, ঠিক, সবাইকে একটা করে দাও। ডাইনোসর দাও, তাহলে একটা করে দাও। এটা খেতে গেলে ভুল করে পেপার খেয়ে নাও না।
ᱤᱥᱤᱱ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱤᱥᱤᱱᱟᱭ? ᱢᱤᱞᱤ?
হুম।
ᱦᱮᱸ।
হ্যাঁ,
তোমাকে বলছি ভুল করে পেপারটা খেয়ে নাও না।
রাঁধুনি।
হ্যাঁ,
পাইলে তো বললে যে করবে নাকি।
কি করতো?
এই তো এগুলো কাজ।
মা জানো, কালকে আমি বাড়িতে গেছিলাম। তো live হচ্ছে।
<laughs>
live.
হ্যাঁ, আমি তো কালি। আমার মুখ আমি live দেখাতে চাই না।
এ ও বুড়ো, আমি ওর চুলে হেয়ার স্টাইল করবো বলছিলাম রে। এ বুনু, আমি তো হেয়ার স্টাইল করে দেবো, ঠিক আছে?
না।
তো চুলে হেয়ার স্টাইল করবো আমি। হ্যাঁ হ্যাঁ। এ গার্ডার নেই তো আবার, এক টাকা এনেছিস তো।
সেই ইয়ে ক্লিপগুলো নিয়েছি, সেই বাটারফ্লাই বাটারফ্লাই হয় না, ছোট ছোট, একদম এইটুকু টুকু টুকু। এই সাইডে বিরুনি করলে সে দেখতে ভালো লাগে না।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
গাদার কোথায় পাবো?
ᱤᱧ <laughs> ᱪᱷᱟᱲᱟᱣ ᱠᱮᱫᱟᱹᱧ ᱯᱮᱭᱟ ᱯᱩᱱᱭᱟ, ᱚᱱᱟᱨᱮ ᱟᱢ 10 ᱴᱤᱢ ᱪᱷᱟᱲᱟᱣ ᱠᱮᱫᱟ।
তুমি যদি ওইটা দাও তাহলে তোমাকে শেয়ার করবে।
তোর হাত অনেক স্পিড, করে করে অভ্যাস হয়ে গেছে বল।
করে করে অভ্যাস হয়ে গেছে।
কেন মা, এইরকম একটা গাদার এনেছি আমি একটা।
আরেকটা আছে, আরেকটা আছে।
আলাদা কালারের। যখন আমাদের বাড়িতে এসেছিল, কিন্তু খেলা কিছুই চুরি করে।
ইয়ে গার্ডার গার্ডার হাওয়া ভালোই দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, ভালো দিচ্ছে।
কিন্তু কোন দিক থেকে হাওয়া আসছে? উত্তর দিক থেকে আসছে।
উত্তর না, দক্ষিণ।
না না, উত্তর দিক থেকেই আসছে।
পাবলিক ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱥᱮ ᱵᱟᱝ ᱠᱤ ᱡᱟᱱᱤ ᱪᱚᱝ ᱚᱱᱟᱜᱮ।
মাসে live হচ্ছে, তোমার মুখে দেখাও live এ।
মুখ দেখো live এ।
শেষ হয়ে গেল না? তোমার মুখ দেখাও।
মুখ দেখে কি করব আমি?
দেখাতে হয় না।
খাইতে এসেছি।
যখন তো তোমরা তো
সে কন্টিনিউ করে যাচ্ছিস, কত মিনিট হলো? না এটাতে আবার স্টার্ট করলি?
না, এটা কন্টিনিউ হয়েছে, 14 মিনিট হয়েছে, 14 মিনিট।
ওইটা কাট করলি, ওখান থেকে যেটা আসলি
প্রথম থেকে ওটা তো, এটা ভিডিও করেছি, এটা live
ওটা ভিডিও।
যখন এনসিপি করতো তখন তো তোমরা তো দড়িটা হাফ করতে তো।
আমি ছুরি খাই না, এটা জলের বাটিতে একটা জল রাখ।
তুমি এবার কোথায় হয়ে গেল? এটা আমাদের তুমি কই? না
ওই দাদা যখন দোকান যাবে আমাকে বলবে তো।
এই বাবুকে পাঠিয়ে দে না, দেরি হবে রে।
হ্যাঁ শোনা, ওই দোকান যখন যাবে ও আমাকে বলবে,
ভিজাই আমার বাবু দাও, পাঠিয়ে দাও, ওই দেরি হবে না হয়তো।
কিসকো আমরা
দাঁড়া কুরকুরে আনতে বলবো, তোমাদের আমি মাখিয়ে দেবো।
পায়েলকে আমি কখন ফোন করেছি বুঝলি তো?
প্লাস্টিক আমি
হুম।
পায়েলকে আমি কখন ফোন করেছি?
পেপার এনেছি বাড়ি থেকে। প্লাস্টিক নেই।
कोई भी नहीं है लाइफ में।
মামা আই তোমার চিল্লাচ্ছে।
হ্যাঁ, চিনেছে?
আমি যাব না।
হ্যাঁ বলো বলো।
कोई भी नहीं है लाइफ में, नहीं देख रहा हूँ।
খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ বাবু
Okay, bye, see you again. আবার ভিডিওতে দেখা হবে আমাদের, ঠিক আছে? live টা আমি এখানেই এন্ড করছি।
এই দাদা তুই যা, হ্যাঁ জল এখানে এখানে রাখ, এখানে সব রাখ।
এসো না, তুমি একটু পিছাও বাবা,
আদা আদা রসুন করে রাখবো
হ্যাঁ রসুন ধুবি না,
হেল্প কর।
না, এটা দিয়ে রাখবো, ওটাই বলছি।
সব রাখ না, তারপর তো কাটা হবে তো, আগে ধুয়ে নে।
একসাথে একসাথে পেস্ট হবে, একসাথে পেস্ট হবে।
হুম।
পেস্ট বাড়িতে পেস্ট করতে যাবে তো। আমি ছুরি খাই না।
এই যেটা লাগবে এখনই মনে কর, তাহলে আনতে বলবো, নাহলে ভুলে যাবে।
7 7 9।
ব্যাস।
এই কাজু ব্যাগে না, কাজু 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 বাইরে
এর চুলটা দেখো গাইস, পুরো একদম ম্যাগি ম্যাগি ঘুরে, এটা ঘুরে ঘুরে। এই চুল আমি হেয়ার স্টাইল করবো তোমাদের, আমি সেটা তোমাদের একটু শেয়ার করবো, ঠিক আছে?
ম্যাগি চুল, ম্যাগি চুল,
ভিডিও পাবে এই হেয়ার স্টাইলটা, ঠিক আছে?
ম্যাগি চুল।
আলাদা গাদার,
আলাদা ও কিছু হবে না,
আলাদা আলাদা।
করবি কি হবে?
দাঁড়াও,
কালকে ওরা মিলন মেলা গেছিল, হ্যাঁ এই গাদা ইয়ে মনে হয় 300-400 টাকা এই
তুমি ধরো,
এদি ইয়ে ছুরি
গাদারই নিয়ে এসেছে, জানিস তো এই গাদা।
হ্যাঁ।
একটা আগো কেদম করে।
কালকে মিলন মেলা গেছিলো ও আর ওর ঠাকুমা।
আমি আনতে ভুলে গেছি।
হুম।